শরীয়তপুরের হিন্দু সম্প্রদায়ের একটি পরিবার গোসাইরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম ও স্থানীয় প্রভাবশালী সন্ত্রাসীদের ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে। অভিযোগ, মধ্যরাতে চিহ্নিত সন্ত্রাসীরা ঘুমন্ত নারী ও পুরুষের ওপর অমানসিক নির্যাতন, বাড়িঘর দখল ও থানায় গেলে স্থানীয় পুলিশ প্রশাসনের কতিপয় ব্যক্তি তাদের মারধর করে। কামরুজ্জামানের গবেষণায় এ নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন জাহিদুল ইসলাম সুমন।
শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার মিত্রসেনপট্টি গ্রামের বাসিন্দা বলরাম মণ্ডলের তিন সন্তান ভাসান মণ্ডল, কৃষ্ণ মণ্ডল ও লক্ষণ মণ্ডল। এরা সকলে ৬৪ নং মিত্রসেনপট্টি মৌজার ৩৪% জমির পৈতৃক সূত্রে রেকর্ডকৃত মালিক। গত ১৯/১১/২০১২ তারিখ দিবাগত রাতে স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তির সহায়তায় ৪০-৫০ জনের একদল চিহ্নিত সন্ত্রাসী চক্র ভাসান মণ্ডল, কৃষ্ণ মণ্ডল ও লক্ষণ মণ্ডলের পিতৃভূমি এই জন্মভিটা দখল করার জন্য হামলা চালায়। পরবর্তীতে টিন দিয়ে পুরো সম্পত্তি ঘিরে দখল নিশ্চিত করে এই সন্ত্রাসীরা।
এই মাইনুদ্দিন পেদা আমাকে বলতো সেই কথা যে কাকা আপনি কোথায়? আমি কই বাজারে। আপনাদের তো মহা বিপদ হয়ে আসতেছে। কি বিপদ আসতেছে? আপনাদের জায়গা জমি সম্পদগুলি ওগুলি আজ দখল হয়ে যাবে, মানে অনেক লোকজন এটা দখল করবে। তুমি কি করতেছ, তুমি কোথায়? আমি ওখানে আসি, থানায় আসি। থানা আছে তো তুমি তো আসো দেখি। তো উনি আসলো।
সে বলল যে আমি ওসি সাহেবের রুমে আছিলাম, ওসি সাহেবের ওই যারা দখল করব এরা টাকা হাত দিয়ে গেছে। পরে আমি ওসি সাহেবের কইছি যে স্যার এটা হিন্দু পরিবার, আওয়ামী লীগ আমল, আপনি এই টাকা নিয়েন না, আমি আপনার ব্যবস্থা করতেছি। যেটা মাইনুদ্দিন পাতায় বললো। তো এরপরে ওনার কাছে 30,000 চাইলো, ওনারা বললো আমরা গরিব মানুষ পাম কই। তখন ওনারা এই 15,000 টাকা মাইনুদ্দিন হাতে আমার সামনে আমার গদিতে আর এই কাগজপত্রগুলি দিল।
15,000 টাকা তাকে আমি দিয়ে দিই, 15,000 টাকা দিয়ে দিই এবং বক্সে কিছু কাগজপত্র দিতে হবে তোমাদের। তখন আমাদের কাগজপত্র আবার আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে উনি চলে গেল।
আমাদের এখানে পুরানো বেড়া ছিল, আমাদের বাউন্ডারি বেড়া ছিল, পুরানো বেড়া। ওই বেড়াগুলো আইসা ভেঙে দিল। ভেঙে দেওয়ার পরে বাঁশকুটি গাড়া শুরু করলো। শুরু করার পরে ঠিক আছে, আমার মা, কাকি, বোন সবাই এখানে বাধা দিল।
লক্ষণ মণ্ডল, ভাসান মণ্ডল এরা তো এখানে বুক দখল আছে। এরপরে একদিন সকালবেলা রাত্রে বেড়া গোড়া দেয়, পিটাপিটি মারামারি তুখার।
শুধু জায়গা জমি দখল করে থেমে থাকেনি এই সন্ত্রাসী কর্মকাণ্ড। মধ্যরাতে ঘুমন্ত নারী পুরুষ সকলের উপর অমানসিক নির্যাতন চালিয়েছে এই পাষণ্ডরা।
আমার স্ত্রী এইভাবে পিটান পিটাইছে, তা বসায় বলা যায় না, তখন ধাক্কা মেরে ফেলেছে। তখন এই বুকের ভিতর রক্ত নেমে গেছে গা, নাক মুখ দিয়ে রক্ত রয়েছে। আমার মেয়েটার পর্যন্ত মারছে। আমার মেয়েটা একটা শিক্ষিত ছেলের কাছে বিবাহ দিছি, আমার মেয়েটার এগুলি রাখেনি কিছু।
বাধা দিতে গেছি পরে আমার ইচ্ছারম পিটাইছে ডালিমে, আবার অসীম, সুনীল, এই স্বপন, রতন, ওরা আমার পিটাইছে। ইচ্ছারম পিটে আর যে ফুটবলের মতন মেলা মারছে দরিয়া, কাপড় চোপড় সব খুললা গেছে গিয়া।
আমার মারে মারে ফালাই রেখে আমারে ধরলো আর কি। এমন ভাবে মারছে আমার শাড়ি খুইলা পড়ে গেছে, মানে শাড়িটা উঠেই করবো তারও কোনো, মারতে মারতে আমার কাছে শোয়া ফেলাইছে। বলছে এমন জায়গায় মারবি যাতে দেখাও না যায় আর দেখাইতো না পারি।
ঘটনার পরেই নিজেদের জানমালের নিরাপত্তার আকুতি নিয়ে ভুক্তভোগীরা যান বাড়ি থেকে মাত্র আধা মাইল দূরত্বে স্থানীয় গোসাইরহাট থানায়। তবে দুর্ভাগ্য এই অসহায় মানুষগুলোর পিছু ছাড়েনি।
থানার ভিতরে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। ওই সময় দাদাকে থাপড় দিয়ে কয় কি, শালা মারায়ণের বাচ্চা, তুই কেন রে থানার ভিতরে ঢুকছস, এই শালার হাজতে ঢুকা।
আমার এই নিয়ে ওনারা সকাল 8:30টার দিকে থানায় গেছে অভিযোগ করতে কেস। যাওয়ার পর থানার যেসব কর্মকর্তা ছিল এরা বললো ওসি সাহেব আহুক। আমরা দাঁড়ান এসব ভাসান মণ্ডল, লক্ষণ, আমি, শুভ, আমরা দাঁড়ান, আরো থানায় আরো আসামি। এর মধ্যে ওসি সাহেব আইয়া কোনো কিছু বলার আগে আমার কলার ধরে শালা মালাউনের বাচ্চা তুই থানায় ঢুকছত কেন, একে এক ঘুষি দিল। দিয়া ওনার রুমে যাইতেছে, পর উনি কইতেছে ওনার সহকারী করে যে এরা হাজতে করে চালান করো।
পরবর্তীতে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খারাপ আচরণ করে নিজের ইচ্ছে মতো এজাহার লিখে সেখানে বাদীকে স্বাক্ষর করতে বাধ্য করেছেন।
আমি ভয়তে কি করি, তাকে আমি ৫,০০০ টাকা দিই। ৫,০০০ টাকা দিয়ে তারপর আমি এই আমার কেস লিখতে বলছি, সেই কেসটা যেভাবে আমি লিখতে বলছি সেইভাবে না, তাদের মন মতন তারা লিখে নিয়ে যাও। লেখার পরে আমরা আমার বলে সিগনেচার দেন, তখন আমরা সিগনেচার চলে আসি।
তো দরখাস্ত লিখতেছে পর জায়গা জায়গা আসামি করার কথা বা যা ঘটনা এ বাদ দিয়ে লিখতেছে পর উনি বলল, আমিও বললাম যে সত্য ঘটনা লেখেন, কয় না যা লেখছি তাতেই হবে। এরপর ওই দরখাস্তটা দিয়ে এলো ওসি সাহেবের কাছে। ওসি সাহেব আমাকে কইল যে ঠিক আছে আপনারা চলে যান। ঠিক এর 2 ঘন্টা পর 1 নম্বর আসামি থানায় গিয়া উল্টো একটা কাউন্টার মামলাগুলো, আমাদের মামলার নাম্বার হইল 11-182 20/11/2012, দাখিলের তারিখ সকাল 9:35। আর যে আসামিরে দিয়ে মামলা নিচে মামলা নাম্বার হইল 12-183, দাখিলের তারিখ বেলা 11:35।
এত কিছুর পরেও চূড়ান্ত প্রহসন হয়েছে ঘটনার 2 দিন পরে। এই জমি দখলের নেতৃত্বে দেয়া কয়েকজন প্রভাবশালী এবং গোসাইরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার আপন ভাই মিলে সাবকবলা দলিলের মাধ্যমে এই জমি নিজেদের নামে রেজিস্ট্রি করে নিয়েছেন।
আমরা যখন এটা দলিল হয় তখন আমরা একটা নকল উঠাই। নকল উঠানোর পরে আমরা মনে করেন দেখি মোস্তফা দেওয়ান নিছে, তারপরে ওই ডালিম নিছে, তারপরে আপনার ওই মাইনতি পাতা নিছে। তখন একটা নাম আরেকটা নাম সাদি করে নামটা আমরা খুঁজে পাইতেছি না। কাকার বললাম, কাকা দেখেন এটা সাদি, এটা কোন জায়গায় কি লোক হইতে পারে? তখন কাকা খবর নিয়ে দেখলো, ঠিক আছে, এবং ওসির বাবার নামের সাথে মার নামের সাথে জিজ্ঞাসা করে দেখতে পেলো যে এটা ওসির ভাই।
উনি নিজেই তো ওনার ভাইয়ের নামে দলিল নিছে।
ওনার ভাইরে দেখছি আমরা সেখানে প্রেজেন্ট, কিন্তু আমরা তো চিনি না যে উনি ওসির ভাই না কি আর ভাই। তারপর শুনতে পারে যে একদিন ওসির ভাই।
এই ঘটনা ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। এছাড়া প্রতিকারের আশায় ভুক্তভোগীরা সরকারের বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করেও কোনো সুফল পায়নি।
আমরা চাই এত বড় একটা অন্যায়, এদের কাগজপত্র যদি ঠিক হয়ে থাকে আর এদের উপর যে অন্যায় হয়েছে, এদের মহিলাকে যেভাবে নির্যাতিত করছে, আর বিচারের জায়গায় গিয়ে অবিচার পাইছি, এর বিচার চাই।
আমাদের এভাবে নির্যাতন করলে, এভাবে মহিলাদের মারলো, এটা যেন বিচার হয়।
যে ওদেরকে অত্যাচার করছে মেয়েদেরকে, নারীদেরকে, ঠিক আছে, এটার বিচার তো হওয়া উচিত।
এ বিষয়ে জানতে গোসাইরহাট থানায় গেলে ভারপ্রাপ্ত কর্মকর্তাকে পাওয়া না গেলেও কথা হয় মামলার তদন্তকারী কর্মকর্তার সাথে।
যারা এই জায়গাটা গভীর রাত্রে দখল করতে গিয়েছে তারা কারা?
এটা আসলে বিষয়টা তো মামলার বিষয়, তো এখন তো তদন্ত করতেছি, এখন পর্যন্ত ইয়ে আসে নাই। তারপর আসলে আমি তদন্ত তো মামলা সঠিক হলে তো চার্জশিট অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আগের মামলার আসামি এসে আপনার থানায় কিভাবে মামলা করে গেল ভাই?
এটা আমার বিষয় না, এটা মামলাটা দুটো
না, কিন্তু তখনই আসামিকে ওই বাদী হয়ে ধরছে, ও হলো এক নম্বর আসামি, ওকে ধরলেন না কেন তখন?
কাকে
ওই যে এই মামলার যে বাদী।
না, এইটা তো মামলাটা তো রেকর্ড করছে ওসি সাহেব, আমাকে তদন্ত দিন দিছে, তারপর রেকর্ডের পর আমাকে তদন্ত দেয়। আর এইটা আপনারা মিডিয়ায় দেবেন না, প্রচার দেবেন না, ঠিক আছে?
এই দখলদারিত্বের বিষয়ে শরীয়তপুরের পুলিশ সুপারের কাছে জানতে চাইলে ঘটনার উপযুক্ত তদন্তের আশ্বাস দিয়ে তিনি বলেন,
মূলত যে জায়গা জমি নিয়ে সংক্রান্ত ব্যাপার, ওনাদের বাদীর ঘনিষ্ঠজনদের সাথেই তাদেরকে আমি বলেছি, তাদের উভয় পক্ষকে, এবং আমি ওসিকে নির্দেশ দিয়েছিলাম যে উভয় পক্ষকে নিয়ে মীমাংসা করে দেওয়ার জন্য।
21 তারিখে আবার ফিরে এই জমি সেই দখলকারীরা মাইনুদ্দিন পেদা, ডালিম সর্দার, মুস্তফা দেওয়ান এবং বর্তমান ওসি সাহেবের ভাইয়ের নামে সাপকোয়ালা দলিল নেই।
এ ব্যাপারে যথাযথ তদন্ত করব, আমার এখানকার সিনিয়র অফিসার দিয়ে তদন্ত করব। তদন্ত করে যদি ওসির আমি কোনো ইনভলভমেন্ট বা কোনো ধরনের অনৈতিক ইয়ে দেখতে পাই, আমি তার বিরুদ্ধে অবশ্যই যথাযথ ব্যবস্থা নেব।
কর্তৃপক্ষ ন্যায় বিচারের স্বার্থে সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন এবং নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয় সেটা নিশ্চিত করবেন, এমনটাই প্রত্যাশা সকলের।